ranau ka pahar to le jaye o bai. bhai pahar to প্রতি বছর শেষ বৈশাখের দিনে আমাদের বগুড়ো মস্তান সেই সুন্দর একটা সবজির বাগান বসে যেটি কম টাকার মধ্যে সেই রকম টাটকা টাটকা শাকসবজি পাওয়া যায় এখন যে রাস্তার দিয়ে রাস্তা রাস্তায় উদ্দিনের মাজার শরীফের রাস্তা আর রাস্তার ভিতর যত বুড়ো দেখে করছেন এরা কিন্তু সগলি যাচ্ছে সকালে টাটকা সবজি কেনাকাটার জন্য আবার কিছু কিছু লোকজন তো সবজি কেনাকাটা শেষ করে রান্না করে খাইয়েও আসতেছে আর এখন সামনের যে সিঁড়িটা দেখে পেরেছেন এই সিঁড়ি দিয়ে কিন্তু তো বোরহান বাবার মাজারত ওঠা লাগে অল্পে না দেখে পেরেছে মেলাগুলো বড় বড় সাইজের কিছু স্টেজ আর সেলে স্টেজ সেই রকম গান বাজনা হচ্ছে যতই সামনে দিকে যাচ্ছে না ততই ভাবির জন্য কি ব্যাপার সামনে হচ্ছে কি এত মানুষজন কোথা থেকে আসে পরে শূন্য শেষ বৈশাখী উপলক্ষে নাকি এটি বিশাল বড় একটা শাকসবজির মেলা লাগছে যেটি বাংলাদেশে দূর দূরান্ত থেকে লোকজনের আসলে আসছে এখন যে বাসিটা দেখে পেরেছে না এটা আসলে কোন বাসি লয় এটা হচ্ছে সবজি জ্বালানোর চুলা আর হাতের উপর গোল গোল জিনিসগুলো দেখে পেরেছে কিন্তু সবজি রান্না করার খড়ি যতই ভিতর দিকে ঢুকেছেন তত সেই সুন্দর করে শাক সবজির মশলা গুলো লাগিয়ে দিবি আরেকদিকে তো এক ভাই দেখেই পারছেন সবজি খাইয়ে রকেট টুন শুরু করে দিচ্ছে তাই নাকি দাবি এখন চানদের দেশ আর এদিকে তো এক চাষাক দেখেই পারছেন শাক কিন্তু অলরেডি রান্না বান্না জন্য রেডি আর এখন যে বড় বড় সাইজের এর গাছ গুলো দেখেছেন এটাই কিন্তু সবজির আসল গাছ এই মেলাটা প্রত্যেক গড়ের শেষ বৈশাখের দিনেই লাগে তারপরে আস্তে আস্তে আরো ভিতর দিকে দিয়ে ভরা। বিকেল বেলা যতটা না লোক দেখেছেন আপনারা তার থেকে বেশি লোক দেখে পারবেন সন্ধ্যের পর থেকে আপনি আমি দেখে পেরেছি যে ছেলেপেলে গুলো পৃথিবীতে করেছে কিন্তু একদমই তালো এই ছেলেপেলে গুলো এখন চান্দের দেশ লাশালাসি করেছে এই মেলার এতক্ষণ দেখানো আপনি করক শাক সবজির দোকান এইবারে আপনি করক দেখামো এই মেলার দ্বিতীয় অংশ বিশাল বড় একটা লাইনের ধার দিয়ে ধার দিয়ে আমরা হাঁটা শুরু করে দিই মহস্তান মেন গড়ের উপর শর্টকাটে একটা বাঁশের ব্রিজ বানানো আর সেই বাঁশের ব্রিজ উপর দিয়ে লোকজন গুলো করেছিল তারপরে ভিতরে শর্টকাট রাস্তা দিয়ে সোজা চলে আসলো মহস্তান ঘরের উপর তার অল্পে না পরে আবারও একটা উঁচু রাস্তা তোটা লাগলো কারণ মহস্তানের গড় কিন্তু অনেক উঁচু আর উপরে ওটার সাথে সাথে দেখে পান খাবারের হোটেল দিয়ে পুরোই ভরে গেছে মেলা যেটি গরু মুরগি সব ধরনের খাবার পাতেও পাওয়া যাচ্ছিল আর আপনারা তো জানেনি যে মহস্তানের কটকটে সব থেকে বিখ্যাত কিছুক্ষণ পরে দেখা হয়ে গেল আমার ভাই রকি আর সাথে। তারপরে সুলতান মাজারের কাছে এই মেলা আসলে এত মানুষ হয় আপনারা চোখে না দেখলে একদমই বুঝতে পারবেন না তো যারা তারা এই বছর মিস করছেন তারা তারা অবশ্যই সামনে বসে আসার চেষ্টা করবেন তো আজকের ভিডিওটা এই পর্যন্তই সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ